চাচা, ইটা আপনার নি? কত টেকা দাম চাইরা? বাক্কাও বড় গরু। মাশাআল্লাহ। 2,20,000।
আমার নিজের ঘরর বাবা।
ঘরর। আপনার বাড়ি কুনানো চাচা? সদরঘাট থাকি লই আইছইন না নি? কত পাইলে ছাড়ি দিবা?
কথাবার্তা দেখি বাবা নি, উড়ার তো
2 লাখ 10 চাইরা এমনে। 2,20,000 চাইরা। কিছু কম বেশ অইবো।
অইবো, অইবো, অবশ্যই। মাত কথার সুবিধা, সুযোগ আছে।
চাচা, ইটা আপনার গরু নি? কই থাকি লই আইছইন? নিজর ঘরর না কিতা? কত টেকা দাম চাইরা? বেচিলাইছইন নি? কত বেচলা?
2.80।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। সুন্দর গরু। এই। চাচা, কই থাকি লই আইলা গরু? গোয়ালাবাজার থাকি। কত টেকা দাম চাইরা? মাশাআল্লাহ, বড় গরু। কত পাইলে ছাড়বা চাচা? 4.20 পাইলে ছাড়ি দিবা না? চাচা, ইটা আমরার লোকাল গরু নি? কত দাম চাইরা? কয়টা লই আইছলা চাচা? বেচছইন নি? ও। কত চাইরায়? কত পাইলে ছাড়বায় মামু? নাম্বার কও, মোবাইল নাম্বার কও।
আর ইটা কিতা করতে হবে, মানে, এমনি বাজার শেষ।
এটা কুনানোর ভাই, আপনার নি? কমতপুরর না নি? আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই, ইটা আপনার ঘরর টেকা নি? কয়টা লই আইছলা? কয়টা লই আইছইন? একটাও না নি? কত বেচতা চাইরা? 85। কত পাইলে ছাড়বা চাচা?
তারা তো কাস্টমারের কাছে কত পাইলে
কম বেশ অইবো কিছু।
কম বেশ অইবো।
আচ্ছা, ঠিক আছে। আপনারা ইটা কত দাম চাইরা?
আমরা চাইরাম তো 95।
কুনান থাকি লই আইছইন?
নোয়াগাঁও থাকি।
নোয়াগাঁও থাকি না নি? থুড়া তো আইলে কাস্টমার কিছু কম বেশ অইবো।
ও, এটা তো আছে।
জি অয়। হ্যাঁ, প্রচুর গরু উঠছে, মাশাআল্লাহ।
কালকে বিকার সম্ভাবনা খুব কম। ওটাও বিকছে না, মনে আছে নি? লম্বা ইংরেজ ছিল রে। এটা আপনার নি গরু ভাই? এটা কত বেচতা চাইরা? কত বেচতা চাইরা?
2 লাখ 90।
আপনার ঘরর গরু না নি? জি। কই দিয়ে লই আইছে?
বাগারাই।
বাগারাই দিয়ে। ভাইর নাম মনে হয় রাসেল না এটা?
জি, জি।
রাসেল। এদিন দেখিয়া গেছিলাম।
জি।
গরু এটা কই থাকি লই আইলা? কই থাকি লই আইছইন গরু? বাগারাই থাকি। কত চাইরা দাম? 1.5 লাখ। কিছু আইলে, কাস্টমার আইলে কিছু কম বেশ অইব, কনসিডার অইব কিছু, না নি? সুন্দর গরু, মাশাআল্লাহ। এটা আপনার নি? কত দাম চাইরা ভাই? কত দাম চাইরা? কউক্কা, আমরার দর্শকরে দেখাইরা। কত পাইলে ছাড়বা? কত পাইলে ছাড়বা? একবারে পাইলে 60 পাইলে না নি? আচ্ছা, ঠিক আছে। তা আপনার ফালা নি না কিনে আনছো? ফালা গরু। বড় শাহিওয়াল ইগুন আপনার নি ভাই? এটা কত করি রেট চাইরা?
3 লাখ, 4 লাখ, 3.5 লাখ আমরা।
কয়টা লই আইছো?
আইছে 50-60টা।
50-60টা, মানে? আচ্ছা, ঠিক আছে ভাই। দেখাইরাম আমরা দর্শকরে।
দা দেশি গুইন আপনার নি ভাই? কত করি দাম চাইরা গরুর? 130। কত পাইলে ছাড়বা? আপনার ঘরর নি না কিনা? সবটি ঘরর না নি? কই থাকি লই আইছইন? নোয়াগাঁও থাকি। ও, ফিটটা দে নোয়াগাঁও। বারন্দি নোয়াগাঁও থাকি। জি, আচ্ছা। ভালা আছো নি? ভাই, ইটা আপনার নি গরু? চাচা, ই দুইটা আপনার নি? কত দাম চাইরা? জোড়া বা এক পিস কত দাম চাইরা?
কোনটা?
দুইটা কত করি চাইরা দাম?
140, 240, 245।
245। কাস্টমার আইলে তো কিছু কম বেশ অইব না কিতা কইন?
ওই, ওইটা মাথা আলোচনা।
গরু চয়েস অইব ইনশাল্লাহ ভাই। আপনার ঘরর গরু নি?
7 মাসর আগের কিনা।
7 মাস আগর কিনা। কত দাম চাইরা?
85।
85। কাস্টমার আইলে তো কিছু কম বেশ অইব না নি?
অবশ্যই। কিছু আছে।
একটাও লই আইছইন নি?
না, আনছি তিনটা।
বেচিলাইছইন মনে হয়।
চারটা আনছিলাম, তিনটা রইছে।
তিনটা রইছে। কত চাইরা দাম? 90 চাইরা না? কই থাকি লই আইছইন? কাস্টমার আইলে তো কিছু কম বেশ অইব। জি অয়, ঠিক আছে। কত দাম চাইরা? 31। কোন জাগা থাকি লই আইছইন ভাই? নইরা। নইরা থাকি, সাধুহাটি নইরা। কিছু তো কম বেশ অইব কাস্টমার আইলে।